আজ জীবনকৃষ্ণ সাহার পিসি মায়া সাহাকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। SSC-র নবম দশম নিয়োগ দুর্নীতি মামলায় তলব করা হয়েছে তাকে। আর ইতিমধ্যেই তিনি রওনা দিয়ে দিয়েছেন। সকাল সাড়ে ৬টা নাগাদ সাঁইথিয়ার বাড়ি থেকে রওনা দিয়েছেন মায়া সাহা। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়ের সঙ্গে। ভাস্কর, বেরোনোর সময় কিছু কি বললেন তিনি?
দেখুন মায়া সাহা এবং তার স্বামী গৌতম সাহা, তারা আজ সকাল 7:30 নাগাদ সাঁইথিয়ার তাদের হাটতলা বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। কারণ গত সোমবার যখন ইডির তরফ থেকে তাদের বাড়িতে হানা দেওয়া হয়েছিল এবং প্রায় 4.5 ঘন্টা ধরে তল্লাশি চলে। তল্লাশির পর তাদেরকে বলে দেওয়া হয় যে আজকে অর্থাৎ 28 তারিখ তাদেরকে কলকাতায় যেতে হবে এবং নির্দিষ্ট কিছু কাগজপত্র নিয়ে তাদেরকে কলকাতায় হাজিরা দিতে হবে। এবং সেই কথা মায়া সাহা নিজে জানিয়েছিলেন। আজকে সকাল 6:30 নাগাদ তারা বেরিয়ে যান এবং তাদের সঙ্গে যেসব কাগজপত্রগুলি নিয়ে যেতে বলা হয়েছিল সেগুলি তাদের সঙ্গে ছিল। কারণ নবম দশমের দুর্নীতিতে যে টাকা উঠেছিল সেই টাকা, অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা সেই টাকা সাঁইথিয়া এবং আশেপাশে বিভিন্ন জায়গাতে ইনভেস্ট করেছিল বলে এটি ধারণা, এবং প্রচুর জায়গা জমি কেনা হয়েছিল এবং সেই মাধ্যমটা ছিল জীবনকৃষ্ণ পিসি এই মায়া সাহা এবং তার স্বামী গৌতম সাহা। এবং তাদের যে অ্যাকাউন্টে ইডি যখন দেখে যে জীবনকৃষ্ণর সঙ্গে মায়া সাহার অ্যাকাউন্টে লেনদেন রয়েছে, আর্থিক লেনদেন রয়েছে, এবং তার ভিত্তিতেই তল্লাশি শুরু হয় এবং আজকে ডাকা হয়েছে। এবং তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে জীবনকৃষ্ণের সঙ্গে আর্থিক তার সম্পর্ক কিরকম, কি এই যে জমি জায়গাগুলি কেনা হয়েছিল সেক্ষেত্রে তার কি ভূমিকা ছিল সেগুলো জানতে চাওয়া হয়েছিল।
হ্যাঁ ভাস্কর,
কারণ জীবনকৃষ্ণর বাবা সেখানে সরাসরি তিনি অভিযোগ করেছিলেন যে ছেলে এমএলএ হওয়ার পর প্রচুর সম্পত্তি করেছে এবং তার সঙ্গে যুক্ত রয়েছে তারই বোন এই মায়া সাহা, যিনি 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, এবং তিনি সরাসরি অভিযোগ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে দুজনেরই গ্রেপ্তার হওয়া উচিত। এবং তার ভিত্তিতে আজকে যখন মায়া সাহাকে প্রশ্ন করা হয় যে যেহেতু আপনার দাদা আপনার বিরুদ্ধে অভিযোগ তুলছে দুর্নীতির, কি বলবেন, তিনি বলেছেন দেখুন এটা পারিবারিক প্রতিহিংসা এবং পারিবারিক প্রতিহিংসা থেকেই কিন্তু এই কথা তিনি বলেছেন যে তারা কোনো রকম আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত নন, কিন্তু তাদের সঙ্গে জীবনকৃষ্ণের যে খুব ভালো সম্পর্ক সেটা তারা স্বীকার করেছেন এবং জীবনকৃষ্ণ যে তাদের বাড়ি আসেন সে কথাও তারা বলেছেন, কিন্তু তারা যে আর্থিক লেনদেনের সঙ্গে।
একেবারে আজ ইডি দপ্তরে হাজিরা দেবেন তিনি এবং জিজ্ঞাসাবাদ করা হবে তাকে, বয়ান রেকর্ড করা হবে। ধন্যবাদ তোমায় ভাস্কর।
25 তারিখে ইডি এসেছিল আমার বাড়ি, তল্লাশি করেছে 4 ঘন্টা, দিয়ে তারপরে নথিপত্র নিয়ে আমাদেরকে যেতে বলেছে। হুম
তো একাধিক জীবনকৃষ্ণ সাহার সম্পত্তি পাওয়া যাচ্ছে, এটা কি ঠিক?
হুম হুম।
আপনার নামেও কিছু আছে?
না, আমার নামেও নাই, আমি বলতেও পারবো না।
তা ওনার বাবা যে একটা দাবি করছে যে জীবনকৃষ্ণ সাহার সঙ্গে যুক্ত আছে তার পিসিও, এবং পিসিও হচ্ছে বিভিন্ন বিল্ডিং, হোটেল থেকে শুরু করে এগুলো হচ্ছে চাকরি চুরির টাকাতে করেছে।
হুম। না, এটা ভুল বলেছে,
মানে বাবা
ভুল বলেছে, মিথ্যা কথা বলেছে।
কেন এটা কেন বলছে?
হুম। পারিবারিক হিংসা।
আর এবং একাধিক অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট, টাকা লেনদেন এরকম সিবিআই ইডির তথ্য পাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
মিথ্যা।